শুরু হলো আমাদের পাড়া আমাদের সমাধান, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন এক প্রকল্প, যা ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে নেই। আজ গোসাবা ব্লকের চুনাখালী অঞ্চলের অন্তর্গত চুনাখালী বাজার এলাকায় এই প্রকল্পের কাজ শুরু করলেন। পাড়ার সমাধান ছাড়া পাশাপাশি রয়েছে দুয়ারে সরকারের সমস্ত প্রকল্পের কাজ। রয়েছে ভিডিও অফিসার থেকে শুরু করে অঞ্চলের একাধিক জনপ্রতিনিধি। উপস্থিত ছিলেন উপপ্রধান মাননীয় নরেশ নস্কর মহাশয়। বেলা বাড়তেই বেড়ে ওঠে মানুষের সমাগম। এই বিষয়ে বিস্তারিত জানিয়েছে আমাদের প্রতিনিধি ধরবিন্দু রায়।
আমাদের পাড়া আমাদের সমাধান। ইতিমধ্যে এই যে প্রকল্প মানবিক মুখ্যমন্ত্রী তিনি কিন্তু চালু করেছেন আমাদের এই পশ্চিমবাংলায়, যা ভারতবর্ষের কোনো রাজ্যেই নেই। যেখানে পশ্চিমবাংলার মানুষকে বিভিন্ন রাজ্যে গিয়ে অনেক লাঞ্ছিত বঞ্চিত হতে হচ্ছে এবং তাদেরকে সেই রাজ্যেরই মানবিক মুখ্যমন্ত্রী তিনি কিন্তু এই প্রকল্প চালু করেছেন। ইতিমধ্যে আমি দাঁড়িয়ে রয়েছি সেই চুনাখালী হাটখোলাতে এবং দেখতেই পাচ্ছেন সামনে যে আইলা বিল্ডিং, সেই আইলা বিল্ডিংয়ের মধ্যেই কিন্তু আমাদের পাড়া আমাদের সমাধান ইতিমধ্যে কাজ শুরু হচ্ছে এবং সঙ্গে সঙ্গে ওর সাথে আরও কাজ রয়েছে যেগুলো আর কি আমাদের দুয়ারে সরকারের যেসব কাজকর্ম আমরা করে থাকি সেই কাজকর্ম কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে এই বিল্ডিংয়ের মধ্যে। এবং আমরা জানার চেষ্টা করব যে এখানে আরও কী কী মানুষ সুবিধা পেতে পারে এবং মানুষের জন্য যে কাজে হাত লাগিয়েছে এলাকার পঞ্চায়েত মেম্বার সহ বুথের যেসব কর্মীরা, তারা সকলেই কিন্তু আজ এই সভাতে কিন্তু উপস্থিত ছিলেন। এবং আজকে যে বুথের যে মিটিং রয়েছে সেই মিটিংয়েই কিন্তু রীতিমতো দেখা গিয়েছে প্রচুর মানুষ তাদের পাড়ার মধ্যে যেসব সমস্যা সেই সমস্যাগুলোকে তুলে ধরেছেন এবং তারা ইতিমধ্যে বিডিও অফিস থেকে অনেক আধিকারিক এসেছেন, তারা কিন্তু সেসব নাম নথিভুক্ত করেছেন এবং নথিভুক্ত করার পরে ওই টাকার মধ্যেই কাজগুলো কিন্তু সমাধান করা হবে। ইতিমধ্যে সেই ছবি দেখতে পাচ্ছেন। শুনবো আমাদের চুনাখালী অঞ্চলের যিনি উপপ্রধান রয়েছেন তার মুখ থেকে।
আমাদের বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার অভিমুখী যে প্রকল্প, উনি 2011 ক্ষমতায় আসার পর পশ্চিমবাংলা মানুষের জন্যে যে কয়েক এক গুচ্ছ প্রকল্প অলরেডি মানুষ পেয়ে চলেছে বা পাচ্ছে। আর বর্তমানে কেন্দ্রীয় সরকার বাংলার প্রতি যে বঞ্চনা, সেদিকে তাকে মমতা ব্যানার্জি আরও এক নতুন অভিমুখ যে প্রকল্প আমাদের পাড়ায় আমাদের সমাধানে পশ্চিমবাংলায় প্রায় 72টা 80টার উপর 80,000-এর উপরে যে প্রত্যেকটা বুথে যে 10 লক্ষ টাকা করে যে অনুদান প্রদান করেছেন, সেইটাই আজকে বাসন্তী ব্লকের চুনাখালী তার অন্যতম। আজকে 4টে ক্যাম্প হলো, 3টে বুথ নিয়ে। আজকে 4 আগস্ট থেকে এটা শুরু হয়েছে। আজকে চুনাখালী প্রাথমিক বিদ্যালয়ে আজকে তার ওই ক্যাম্প আজকের চলছে তিনটে বুথ নিয়ে। এখানে 10 নম্বর, 11 নম্বর আর 13 নম্বর বুথের আজকের ক্যাম্প হয়েছে।
কাকু, ভিন রাজ্যে বাঙালিদের উপর নানা রকমভাবে অত্যাচার করছে, তবুও কিন্তু মানবিক মুখ্যমন্ত্রী মানুষের জন্য বাংলায় কিন্তু এই প্রকল্প চালু করেছেন, যা কোনো রাজ্যে শুরু হয়নি এখনও। কি বলবেন এই বিষয়ে?
না, এ বিষয়ে যেটা বলছি, বাংলার প্রতি যে আজকের কেন্দ্র সরকার, এটা আমাদের খুব লজ্জাজনক, খুব দুঃখজনক। উনি বাংলায় বারে বারে প্রত্যাঘাতের ফলে মানুষ জবাব দিয়েছে, যার পরে বাঙালিদেরকে উনি সহ্য করতে পারছেন না। বাংলাদেশ আর বাংলা, পশ্চিমবাংলা দুটো এক নয়। ৭১-এ যে ইন্দিরা গান্ধীর আমলে ভারতবর্ষে তখন স্বাধীন ভাগ হয়েছিল, আমাদের স্বাধীনতা ভারতবর্ষে বাংলার অনেক যারা বলিদান দিয়েছিল, যারা রবীন্দ্রনাথ ঠাকুর থেকে স্বামী বিবেকানন্দ, আমাদের কাজী নজরুল ইসলাম থেকে বিনয় বাদল, ক্ষুদিরাম, বিনয় বাদল দীনেশ থেকে আরও অন্য যারা বাংলার অনেকেই এরাই দেশ স্বাধীনে তারা অংশগ্রহণ নিয়েছিলেন। আর সেই বাংলা ভাষাকে আজকে কেন্দ্র সরকার অপমান করছে, সংশোধনকে তিনি মানেন না।
বললেন যে প্রত্যেকটি বুথের মধ্যে 10 লক্ষ করে টাকা দেওয়া হবে এবং তারপর সেই টাকার অ্যামাউন্ট অনুযায়ী যেসব কাজগুলো মানুষ নিয়ে আসছে 10 লক্ষ টাকার মধ্যে সেই কাজগুলো কিন্তু করা হবে। এবং ইতিমধ্যে সেই ছবি আমরা আপনার সামনে তুলে ধরেছি। চুনাখালী হাটখোলা থেকে ক্যামেরায় অরূপ রায়ের সাথে আমি ধরবিন্দু, Pratidin 24x7।